হ্যালো এভরিওয়ান, আজকে আমরা Chattogram board এর ইতিহাস এমসিকিউ সমাধান গ সেটের এমসিকিউ সমাধান পদ থেকে মিলে নাও। দেখো, একের উত্তর হবে ছোট গ ছাপ্পান্ন, তারপরে দুইয়ের উত্তর হবে এখানে বড় গ আয়ুব খান, তারপরে তিনের উত্তর হবে বড় গ, চারের উত্তর হবে বড় গ, পাঁচের উত্তর হবে ক এক ও দুই, ছয়ের উত্তর হবে খ মইনুল হোসেন, তারপরে সাতের উত্তর হবে ছোট গ, তারপরে আটের উত্তর হবে এখানে খ, নয়ের উত্তর হবে বড় গ এক দুই ও তিন, তারপরে দশের উত্তর হবে খ, এগারোর উত্তর হবে ছোট গ, বারোর উত্তর হবে তোমাদের এখানে ক নম্বরটা, তেরোর উত্তর হবে খ নম্বরটা। তো আমরা এখন পরবর্তী পেজে দেখব প্রত্যেক বোর্ডে এমসিকিউ আমরা সমাধান দিয়ে দিব, তাই প্রত্যেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। চোদ্দোর হবে ক মিশরীয়, পনেরো হবে ক এক ও দুই, ষোলো হবে গ বড় গ, সতেরো হবে ক, আঠারো হবে ছোট গ, উনিশের হবে বড় গ এক দুই তিন, তারপরে বিশের হচ্ছে তোমাদের এখানে খ নম্বরটা, একুশের হচ্ছে ক নম্বরটা, তারপরে দেখো বাইশের হচ্ছে খ, তেইশের হচ্ছে বড় গ, চব্বিশের হচ্ছে বড় গ ছোট গ, পঁচিশের হচ্ছে ক এক ও দুই, তারপরে এখানে ছাব্বিশের হচ্ছে তোমাদের ছোট গ পশ্চিমবঙ্গ, সাতাশের হচ্ছে গ এক দুই তিন, তারপরে আঠাশের ছোট গ, উনত্রিশের হচ্ছে খ, তিরিশের হচ্ছে ক। তো আমরা এক এক করে প্রত্যেক বোর্ডে এমসিকিউ সমাধান দিয়ে দিব। প্রত্যেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্টে জানিয়ে দিবে কোন বোর্ডে কোন সেটের সমাধান লাগবে।